Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আজকে চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। দেখেন আমি এখানে সবজি কেটে নিয়েছি। আজকে সকাল সকাল সবজি খিচুড়ি করব। আমি সবজি খিচুড়িটা কুকারে করব। এদিকে চাল আর ডালটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে দেরি হয়ে যাবে, তাই আমি কুকারে দিব। পাকা টমেটো, এটা মূলো, গাজর, নতুন আলু, সিম, ফুলকপি আর বরবটিও দিব। তো আমি এই সবগুলো একসাথে ধুয়ে নিচ্ছি। তো এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। কাটার আগেও একবার ধুয়েছি, এখন সবগুলো মিলে একটু ধুয়ে নিচ্ছি। এই শীতের সময়টা সবজি খিচুড়িটা কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি দিয়ে দিব। পেশানাগুলো। এখন আমি চালটাও দিয়ে দিব। এই যে দেখেন মুসুরির ডাল আর চালটা আমি একটু বসিয়েছিলাম, এখন এটাও দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেব। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব লবণ, তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হলুদ। দিয়ে বসিয়ে দেবো, ঢেকে দেব। আমি কুকারটা খুলে তারপর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের দেখাতে পারলাম না। আর এদিকে আমি ডিম ভাজি করে নিচ্ছি। সকালবেলা তাড়াহুড়া থাকে অফিসে যাওয়ার, পণ্ডিত মশাইয়ের অফিস আছে, কলেজে তো চলে যায়, ওর জন্য তাড়াহুড়া করে ওর খাবারটা আগে দিয়ে দিয়েছি।
খিচুড়ির সাথে ডিম ভাজিটা কিন্তু অনেক মজা লাগে। আর এটা খুব হেলদি খিচুড়ি, আপনারা সকালে এভাবে একদম সিম্পল কুকারে সব কিছু দিয়ে একটা সিটি দিয়ে নেবেন, তারপর নামিয়ে একটু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে একটু তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিবেন, এই তো হয়ে গেল। আমি একটু ধনেপাতাও দিয়েছি। এই তো আমার হয়ে গেছে। তো আজকে সকালটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। এই যে গাজরও দিয়েছি দেখেন, এটা কিন্তু একদম ধোয়া ওঠা খিচুড়ি। আর সাথে ছিল এই যে ডিম ভাজি। এই তো আমাদের সকালটা এই পর্যন্তই। আর সাথে একটা লেবু না হলে চলে?